আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 25 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা ইদগামে বেলাগুন্নাহ এবং ইকলাব এর শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলো দেখে আপনারা এই কায়দা শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আইন পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ, উয়ু, নুন দুই জের নিন, উয়ুনিন। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তো এই মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই ইউকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। উয়ুন, উয়ুন। হামজা লাম জবর আল, নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার দুইটি হরফের ভিতরে একটি হরফ লাম আসছে। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, লাম র। তো এখানে নুন সাকিনের পরে লাম আসছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা লামকে গুন্না ছাড়া পড়তে হবে। নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বেলাগুন্নার দুইটি হরফের যে কোনো একটি হরফ আসলেই গুন্না ছাড়া পড়িতে হয়। হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই। এখানে ইদগামে বা গুন্নাহ অর্থাৎ গুন্না করে পড়তে হবে। নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলেই গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো এই লাম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। লাম ইয়া জবর লাই, আল্লাই, ইয়া কফ জবর ইয়া ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আল্লাই ইয়াক, দাল জের দি, র জবর র, আল্লাই ইয়াকদির, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ রর উপরে জজম ব্যবহার করব। এখানে জবর দেওয়া আছে, জবর সরিয়ে ফেলে এখানে জজম ব্যবহার করব। জজম ব্যবহার করলে এই দাল রকে ধরবে, দাল র জের দির, এটা শুধু ওয়াকফের ক্ষেত্রে হবে। আল্লাহ ইয়াকদির, আল্লাহ ইয়াকদির। মিম র জের মির, নুন সাকিনের পরে ইদগামে বেলাগুন্নার হরফ র আসছে, এই কারণে এই মিম এই রর সাথে গুন্না ছাড়া পড়তে হবে, মাঝখানে জজমালা নুন বাদ পড়ে যাবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লাদুনহু। হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, এভাবে পড়তে হবে। মিল্লাদুন, মিল্লাদুন। হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, এক আলিফ টান হবে, হামজার উপরে খারা জবর আছে। আর র আ, হা পেশ হু, আর র আ হু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, অর্থাৎ হার উপরে জজম ব্যবহার করব, এইভাবে পড়তে হবে। আর র আ, আর র আ, হা পেশ হু, দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কফ ইয়া জের কি, হুদাল লিল মুত্তাকি, নুন জবর না, হুদাল লিল মুত্তাকিনা। তো এখানে মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই কিকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তো এই মিমকে এক আলিফ টানিয়ে পড়বো। ফামা, র জবর র, বা জের বি, রবি, হা তা জবর হাত, এই হা তাসদিদওয়ালা তাকে ধরবে, মাঝখানে জজমওয়ালা তা বাদ পড়ে যাবে। রবি হাত, তা জের তি, জিম আলিফ জবর জা, ফামা রাবিহাত তিজা, র জবর র, তা পেশ তু, রতু, হা মিম পেশ হুম, রতুহুম, ফামা রাবিহাত তিজারাতুহুম।
ফামা রাবিহাত তিজারাতুহুম। হামজা জবর আ, নুন ضاد জের নিদ, আনিদ, র বা জের রিব, আনিদ রিব। র তাসদিদওয়ালা বাকে ধরবে, কারণ জজমওয়ালা হরফ তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য দিয়ে পড়িতে হয়। আনিদ রিব বা জের বি, আনিদ রিব বি। আইন জবর আ, صاد আলিফ জবর স, বি আ স, কাফ লাম জবর কাল, বি আ স কাল। আনিদ রিব বি আ স কাল। হা জবর হা, জিম জবর জা, হাজা র জের রি, হাজারি। র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। হাজার। আনিদরিব বিআসাকাল হাজার, আনিদরিব বিআসাকাল হাজার। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম ত জবর লাত, ওয়াকালাত, ত আলিফ জবর ত। চার আলিফ টান হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বা হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াকালাত ত, হামজা জের ই, ওয়াকালাত তাই, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ইফাতুন। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। ওয়াকালাত তাইফা, ওয়াকালাত তাইফা। হামজা জ জের ইজ, জ জবর জ, ইজ, লাম মিম জবর লাম, ইজ লাম, তা মিম পেশ তুম, ইজ যালামতুম, ইজ যালামতুম। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই জিম জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। উজি, বা দাল জবর বাদ, এই বা তাসদিদওয়ালা দালকে ধরবে, মাঝখানে জজমওয়ালা তা বাদ পড়ে যাবে। উজিবাদ, দাল আইন জবর দা, ওয়াও জবর ওয়া, দা ওয়া, তা পেশ তু, দাওয়াতু, কাফ পেশ কু, দাওয়াতুকু, মিম আলিফ জবর মা, দাওয়াতুকুমা। উজিবাত দাওয়াতুকুমা, উজিবাত দাওয়াতুকুমা।
মিম মিম জের মিম, ইকলাব গুন্নাহ। নুন সাকিন অথবা তানউইনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে ওই নুন সাকিন অথবা তানউইনকে এই মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। তো এই মিম ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব, মাঝখানে জজমালা নুন বাদ পড়ে যাবে, কারণ নুন সাকিন, এই যে দেখুন নুনের উপরে জজম আছে, এটাকে নুন সাকিন বলে। নুন সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, এই কারণে আমরা গুন্নার সহিত পড়ব। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বাদি, মিম বাদি। মিম মিম জের মিম, এখানেও নুন সাকিনের পর ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই মিম এই ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়ব। মিম মিম জের মিম, বা ইয়া জবর বাই, মিম বাই, নুন صاد জের নিস, মিম বাইনিস, صاد লাম পেশ সুল বা জের বি, মিম বাইনিস সুলবি, মিম বাইনিস সুলবি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল মিম দুই জের জিম। তানউইনের পরে ইকলাবের হরফ বা আসছে, এই কারণে এই জাল ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ইয়াউমা ইযিম, বাজের বি, জিম জবর জা, বিজা, হা নুন জবর হান, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়, এই কারণে এই হা তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। গুন্নাটি 3 সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। বিজাহান, নুন জবর না, মিম জবর মা, বিজাহান্নামা। এখানে মিমকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলতে হবে, অর্থাৎ মিমের উপরে জজম ব্যবহার করব। বিজাহান্নাম, নুন মিম জবর নাম, বিজাহান্নাম। ইয়াউমাইযিম বিজাহান্নাম, ইয়াউমাইযিম বিজাহান্নাম। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে ইদগামে বেলাগুন্নাহ এবং ইকলাবের এই শব্দগুলি সহিহ শুদ্ধ করে বানান করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নাদিয়াতুল কায়দার 26 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।